সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক মোরার বাজার থেকে মাদ্রাসা বাজার। প্রতিদিন এই সড়কটি দিয়ে যাতায়াত করেন কয়েক হাজার মানুষ। প্রায় 2 কিলোমিটারের এ রাস্তাটিতে খানাখন্দের কারণে স্থানীয় জনসাধারণের অভিশাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিস্তারিত তারেক আহমেদের প্রতিবেদনে।
ভাঙা রাস্তা, তাতে জমে আছে পানি। এই সড়ক দিয়েই প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় কাজের জন্য ছুটে চলেছে কয়েক হাজার মানুষ। রীতিমতো যুদ্ধ করে চলছে private car, auto, truck সহ বিভিন্ন ধরনের যানবাহন। সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক মেরার বাজার থেকে মাদ্রাসা বাজার। প্রতিদিন এই সড়কটি দিয়ে যাতায়াত করেন কয়েক হাজার মানুষ।
গাড়ি ঘোড়া চলে খুব কষ্ট। এরপরে অনেক মানুষ, অনেক শিক্ষার্থী অকল বা আউট থাকি অনেক মানুষ অকল, আমরার মেহমান অকল আইন, তারাও খুব বেশি কষ্ট হয় এই রাস্তার দিক দিয়া। তো আমরা চাইরাম আপনারা যেহেতু আইছেন, এই রাস্তাটা একটু সংস্কার যদি লয়, তাইলে আমরারও সুবিধা হইব, এলাকারও সুবিধা হইব।
গুরুত্বপূর্ণ এই সড়কটি দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরা। বৃষ্টির দিনে রাস্তাটির এক একটি গর্ত পানিতে ভরে গিয়ে জনদুর্ভোগের সৃষ্টি হয়। একটু পরপর ভাঙাচোরা এই রাস্তাটি দিয়ে প্রতিদিন যাতায়াত করেন একাধিক স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থী সহ।